সে দশ বছর ধরে বিদেশ খাটতেছি, কাউরে না জানাইয়া বাসায় আইলাম। আজকে বউর একটা সারপ্রাইজ দিমু। বউ যে কি করে দেখি, বউর একটা সারপ্রাইজ দিয়ে দেখি। দেখি রুমে যাই কি অবস্থা।
জানো না দেওরা, তোমার ভাইটা আজকে দশটা বছর বিদেশ গেছে, আমার কি একা ঘরে ভাল লাগে?
ভাবি ভাই থাক, আমি তো আছি, আমি তো আপনার সব সব না।
হ্যাঁ, তুমি আসো করতে গিয়ে আমার এই ঘরে ভাল লাগতেছে, আর নাহলে আমি জীবনে থাকতাম না, জানো না।
আপনি কোনো চিন্তা করেন না, আমার ভাই যতদিন নাই আমি আপনার।
সত্যি কথা বলতে আসছো না?
ও
হ্যাঁ ঠিক আছে।
সারপ্রাইজ! এটা কি দেখলাম?
আল্লাহ রে।
কাম সারছে।
ডাক মতব্বর, লাগা শালিশ, খেলা হবে আজকে।
এই কি সমস্যা, আমাকে ডাকছিস কেন? এখানে আবার মাইয়া মানুষ দেখি, কি সমস্যা? চালু চালু বল, আমার আর তিন জায়গায় শালিশ আছে।
আমি কি বলবো মাতব্বর, এই অপবিত্র কথা আমার পবিত্র মুখ দিয়ে বলতেও লজ্জা লাগে। আপনি যা জিগাবেন ওই হারামজাদারে জিগান।
আমি কি বলবো মাতব্বর সাহেব, আমার বড় ভাই খালি দেরি কথা ঠাবাই, আমার ভাই থাকে বিদেশে, আর আমি ভাবি বাসায় একলা থাকি। মাঝে মাঝে একটু ভাবির ইমো লাইনে সমস্যা হলে আমি একটু লাইনটা ক্লিয়ার করে দিই, আর মাঝে মাঝে একটু বাজার সদাই করে দিই।
ওই ইমু ইমুতে কি লাইন ক্লিয়ার করে এটা আমি জানি। বন্ধু, তোরা আগে ফোন দিয়ে আমি জানাইছিলাম বিদেশে যে তোর বউর সাথে তার বাইরে একটা লটার পটার আছে।
এই যাওয়ার রাস্তাটা ক্লিয়ার কর।
মাতব্বর সাহেব, এ মেয়ে তো নয় যেন ডাকাত।
এক কাজ, ঘটনা কি খুলে ক।
আপনি জানেন তো মাতব্বর, আমি বিয়ে করে রাখা দশ বছর হুলুলু থেকে আসলাম। সংসার আমার ভালোই চলতেছিল, কথাবার্তাও সুন্দর চলতেছিল, কিন্তু দশ বছর পর দেশে এসে দেখি আমার বউ আর আমার নাই।
এক কাজ, তুই করলো কি? তোর বউ আর তোর নাই?
ও মাতবার, ওর বউ নাই, বাড়িতে ধেড় পিচ্ছি বাচ্চা ঘুরে বেড়ায়, ওটা কার?
ও আব্বা, ও আব্বা।
এই শর্ত দেখি, ও বাচ্চা আবার গা।
আব্বা তো ডাকছে, তাহলে তোমার।
ও মাতব্বর, তুমিও?
ও মাতব্বর, ওই যে কোলাম না যে গেদা বাচ্চাটা, ওইটাই তো আকাশের।
ও বাচ্চা যদি আকাশের হয় তাহলে যারে তারে আব্বা বলে ডাকবো কে? আমি তো এখনই কাছে পড়ে যাইতাম।
ওই ছেলে আমার মানে? ওই ছেলে বয়স কত?
কেন পাঁচ বছর?
আর বিদেশ থাকলাম দশ বছর, ওই ছেলে আমার হয় কেমনে?
কেন এই উঠে গেতে হয়েছে?
ও মাতব্বর, এই বউ আমার না, ইমু থেকে বাচ্চা হয় না কেমনে বাচ্চা হয় এটা আমার জানা আছে।
ও মাতাব্বর, ইমো দিয়ে ছেলে পেলে আবার কেমনে করে হয়?
কিয়া তুমি জানো না? তুমি আর কিটা পাচ্ছ? এখন জ্যামজাল যুগ, ইমোতে টোকা দিলেই হয়।
জীবনে বিচার অনেক করছি, এইরকম বিচার জীবনে একটাও করি নাই। এ আনসারুল, তুই কি করছিস তাড়াতাড়ি কি কর, নাহলে মার একটা মাটিতে পড়বে না।
ওই দেখ দেনি, ও আমার বাবি হয় না, আমি একটু সিলিন্ডারের গ্যাস ভরালে একটু গ্যাস ভইরা দেই আর ইমো লাইনটা একটু ক্লিয়ার করে দিই।
বুঝছি তুই খুব ক্লিয়ার করছিস, তুই ওর বাড়িটা নিছিস, ওর বউটা নিছিস, পাঁচ বছরের একটা বাচ্চাও নিছিস।
ও মাতব্বর, সবাই তো দেখলেন শুনলেন, এর একটা সুস্থ বিচার করে দেন। আজকের ফ্লাইটে আমি হুলুলুলু চলে যাব, আর দেশে থাকবো না।
ও মাতাব্বর, বউ নিল, বাচ্চাও নিল, বাড়িও নিল, তাহলে বিয়েটাও সেরে ফেলান।
লাগা বিয়া।
আ?